এই হল ভারতের সবচেয়ে দামি ৫টি হোটেল, যেখানে মাত্র এক রাত কাটালে বিক্রি হয়ে যাবে আপনার বাড়ি। এই হোটেলগুলোতে এসে আপনি নিজেকে সত্যিই মহারাজার চেয়ে কম মনে করবেন না। ১ নম্বর হোটেলের ভাড়া শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, তাই শুনতে প্রস্তুত থাকুন। ৫ নম্বর ওবেরয় উদয় বিলাস। রাজস্থান এমন একটি রাজ্য যা অতি বিলাসবহুল ৫ তারকা হোটেলে পরিপূর্ণ এবং উদয়পুরের ওবেরয় উদয় বিলাসকে সেই সমস্ত হোটেলের নাক বলে মনে করা হয়। এই বিলাসবহুল হোটেলটি পিচোলা লেকের তীরে তৈরি করা হয়েছে, যার কারণে হোটেলের কক্ষগুলি থেকে লেকের দৃশ্যগুলি দেখার মতো। যদিও এই হোটেলে এক রাতের বুকিং ৬০,০০০ থেকে শুরু হয়, কিন্তু আপনি যদি এর প্রেসিডেন্সিয়াল, তাহলে প্রতি রাতে আপনাকে ১০ লাখ টাকা খরচ করতে হবে। ভারতের মধ্যে খুব কম লোকই আছে যারা এই বিলাসিতা বহন করতে পারে। ৪ নম্বর লীলা প্যালেস, নতুন দিল্লি। আমরা যখন দামি হোটেলের কথা বলি তখন দিল্লির লীলা প্যালেস হোটেলের নাম অবশ্যই থাকে। এতে অন্তর্ভুক্ত করা হয় কারণ এটি একটি অতি বিলাসবহুল ৫ তারকা হোটেল, যার সৌন্দর্য একবার দেখলে চোখ ফেরাতে পারবেন না। এমনকি আপনি যদি এটি অপসারণ করতে পারেন, বিশেষ করে এই হোটেলের ইন্টেরিয়র আপনাকে পাগল করে তুলবে। এ কারণেই এই হোটেলে সাধারণ রুমের দামও ৫০,০০০ টাকা, কিন্তু আপনি যদি এর মহারাজা স্যুট নেন তাহলে পিক সিজনে এর দাম প্রতি রাতে ৭ লাখ টাকা পর্যন্ত হয়ে যায়। ৩ নম্বর রামবাগ প্যালেস, জয়পুর। প্রায় ১৯০ বছর আগে এই জায়গায় রাজা দ্বিতীয় রাম সিংয়ের একটি বাগানবাড়ি ছিল, কিন্তু পরে এটি একটি বিলাসবহুল হোটেলে রূপান্তর করা হয়, যার সৌন্দর্য এবং জাঁকজমক নিয়ে সারা বিশ্বে আলোচনা হয়। রামবাগ প্যালেস নামের এই হোটেলটি শুধু জয়পুর বা রাজস্থানের নয়, গোটা দেশের গর্ব বলে মনে করা হয়। এই প্রাসাদ সদৃশ হোটেলটি ভিতর থেকে যেমন সুন্দর, বাইরে থেকেও তেমনই সুন্দর এবং সারা বিশ্বের মানুষ এর বিলাসিতা উপভোগ করতে এখানে আসে। তবে এই হোটেলের গ্র্যান্ড প্রেসিডেন্সিয়াল স্যুটে এক রাত কাটাতে তাদের খরচ করতে হবে ৮ লাখ টাকা। ২ নম্বর তাজমহল প্যালেস, মুম্বাই। খুব কম লোকই জানেন মুম্বাইয়ের এই তাজ হোটেলটি দেশের প্রথম ৫ তারকা হোটেল এবং এই হোটেলের মালিকানা অন্য কারো কাছে নয়, আমাদের প্রিয় টাটা কোম্পানির কাছে। আশ্চর্যজনক বিষয় হল এই হোটেলটি খোলার পর ১০০ বছরেরও বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু এর চকচকে ভাব এখনও একই রকম রয়ে গেছে। এই কারণেই এই হোটেলটিকেও ঐতিহাসিক গুরুত্ব হিসেবে বিবেচনা করা হয়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে যখন কেউ মুম্বাই বেড়াতে যায় তখন তিনি অবশ্যই তাজ হোটেলের সামনে তার ছবি ক্লিক করেন। এখন বাইরে থেকে ছবি তোলা বিনামূল্যে, কিন্তু আপনি যদি এর ভেতরে একটি রাত কাটাতে চান তাহলে এর ভাড়া ৫০,০০০ থেকে শুরু হয়ে ৬ লাখ টাকা পর্যন্ত হয়ে যায়। ১ নম্বর তাজ লেক প্যালেস। নীল জলের হ্রদের মাঝখানে সাদা মুক্তোর মতো উজ্জ্বল উদয়পুর। এই তাজ লেক প্যালেস হোটেলটি শুধুমাত্র ভারতে নয়, সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর হোটেলগুলির মধ্যে একটি। আপনি জানলে অবাক হবেন যে এই হোটেলটি ৫০ বা ১০০ নয়, ২৮০ বছরের পুরনো। আসলে হোটেল হিসেবে তৈরি হওয়ার আগে এটি একটি প্রাসাদ ছিল, যা মেওয়ারের মহারানা জগৎ সিং দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল। অথচ এই হোটেলটি বহুদিন পর নির্মিত হয়েছে। এই হোটেলটি বাইরে থেকে যেমন সুন্দর, ভেতর থেকেও তেমনই বিলাসবহুল। আপনি যদি এই হোটেলের গ্র্যান্ড প্রেসিডেন্সিয়াল স্যুটে থাকেন তাহলে আপনাকে প্রতি রাতে ৮ লাখ টাকা দিতে হবে এবং এটিকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল হোটেলগুলির মধ্যে একটি করে তুলেছে।